Everyone, welcome back to my channel স্বাদের ছোঁয়া রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি তৈরি করব তালের অসাধারণ একটি কেক পিঠার রেসিপি। আর এই পিঠা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি তাল। এখন তালের ভিতরে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া, কোরানো নারকেল আর চিনি। এখন দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ আর সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। আর এই সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে একটি বেটার তৈরি করে নেব। আর বেটারটা অলমোস্ট এখন রেডি হয়ে গেছে। এখন বেকিং করার জন্য আমি একটি বেকিং প্লেটে একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আর এখন বিছিয়ে দিচ্ছি কাগজ। কাগজের উপর দিয়ে একটু তেল ব্রাশ করে নেব যাতে পিঠাটা লেগে না যায়। আর এখন গোলানো বেটার ঢেলে দিচ্ছি। আর আমার এই পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর উপর দিয়ে কিছু কিশমিশ ছড়িয়ে এখন ওভেনে এটিকে 180 ডিগ্রি তাপমাত্রায় 40 মিনিট বেক করে নেব।